লাস্টের ভিডিওতে দিয়ে দিন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজ কিন্তু ঈদ স্পেশাল কিছু পার্টি ড্রেস দেখাবো। জর্জেট পাবেন, সিল্কের পাবেন, মাত্র 450 টাকা থেকে শুরু করে আমরা কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একদম সফট একটা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে পাবেন। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে। আর এটার বিশেষ করে ওড়নাটা দেখেন, ওটা কিন্তু জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় একটা ওড়না এবং কালারফুল।
একদম নিউ ড্রেস আপু, মাত্র 1550 টাকা।
1550 টাকা। বডি কত আছে?
বডি হচ্ছে আপু 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু ডিজাইনটা দেখেন, এটা সিল্কের ভিতরে, এটা দুবাই সিল্কে পাবেন। প্যান্টটাও কিন্তু সেম, প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 1000 টাকা থাকবে আপু, মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু কমে যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, কালার এবং কাপড়টা কিন্তু জোস। এটা হবে এটা প্যান্টটা, এটা শাইনিং সিল্ক বাটার সিল্কের ভিতরে প্যানেল করা, প্লাস ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিব মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই আপু সালোয়ার ওড়না থাকবে সেম, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
এটা হচ্ছে সালোয়ার, ওকে, 1000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে বাটন করা আছে, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ভিতরে ইনার আছে। এগুলো সবগুলোই কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এটা পিওর একটা ওড়না। প্রাইস কত?
মাত্র 750 টাকা।
750। কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে পুরোটা মোটা করে কাজ করা হবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এটা থাকবে আপু একদম মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দুইটা।
কালার হবে দুইটা, বডিও হচ্ছে 44 পর্যন্ত,
আচ্ছা ভিউয়ার্স, এটা বেস কালার হোয়াইট, জাস্ট মানে কাজের কালারটা চেঞ্জ হবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 হবে বডি সাইজ।
এখন খুব সুন্দর একটা পার্টি ওড়না মানে ড্রেস দেখাবো, এটা সম্পূর্ণ কাজ করা। এটা বিশেষ করে এটার ওড়নাটা কিন্তু বেশি সুন্দর হবে, ঠিক আছে? জামা পায়জামা কটন, ওড়নাটা হবে একদম দেখেন কাটওয়ার্কের একটা ওড়না, অর্গ্যানজা।
অনেক সুন্দর ওড়না,
প্রাইস কত থাকবে?
মাত্র 950 টাকা থাকবে,
950 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতর সুন্দর একটা ডিজাইন থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 500 টাকা থাকবে আপু।
500 টাকা অনলি। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে একদম সিল্কের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন, প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট। প্রাইস কত?
এটা থাকবে মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা। মানে আজকে পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ঈদ উপলক্ষে আপু প্রাইসটা আরো কমা দেওয়া হয়েছে।
ওকে, আচ্ছা, মানে সবগুলো উপরে ডিসকাউন্ট আছে তাই না?
প্রাইস থাকবে, হ্যাঁ সবগুলো জামার উপরে ডিসকাউন্ট আছে, মাত্র 1000 টাকা এগুলো,
1000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
850 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম থাকবে আপু, মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে। এটা হবে প্যান্টটা, প্যান্টটাও কটন তাই না?
হ্যাঁ প্যান্টটা ফুল কটন থাকবে,
আচ্ছা ভিউয়ার্স, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরো কমে যাবে।
মাত্র 1100 টাকা থাকবে এটা, 1100।
1300 টাকা, 1100, মানে পিওর কটনের ড্রেস অনলি 1100 পাচ্ছেন।
পিওর কটন মাত্র 1100।
এটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা প্লাস হচ্ছে কট সুতোর কাজ, ঠিক আছে? এটা অরিজিনাল গারারাটা তাই না?
হ্যাঁ মাত্র 600 টাকা থাকবে আপু।
চুনরি গারারা, অনলি 600, মানে সবগুলো ড্রেস কিন্তু পুরো লুটপাট অফার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 600 টাকা, একদম ডিসকাউন্ট অফার আপু, মাত্র 600 টাকা।
আচ্ছা এটা দেখেন জবা ফুলের প্রিন্ট, এটা কিন্তু অনেক ফেমাস একটা কালেকশন। এটা হবে এটার প্যান্টটা 500 টাকা।
এটা থাকবে আপু মাত্র 500 টাকা থাকবে আপু। হ্যাঁ মাত্র 500।
মানে আজকে সবগুলো ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে, এগুলো সব স্টুডেন্ট বাজেটের রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা।
হ্যাঁ মাত্র 500,
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
650 টাকা থাকবে আপু।
650 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, 650।
এটার সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে, 650 টাকা।
ভিউয়ার্স সিল্কের একটা ড্রেস দেখাবে, এটা কিন্তু মিরর করা, খুব সুন্দর, হাতার টার্সেল করা, প্যানেল করা আছে। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
এটা থাকবে আপু 950 টাকা, মাত্র
প্রাইস থাকবে অনলি 950।
950 টাকা। বডি 38 থেকে 44।
আচ্ছা বডি হবে 38 থেকে 44। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা গারারা, 700 টাকায় গারারা।
এটা থাকবে মাত্র 700 টাকা গারারা। হ্যাঁ
আর তাদের গারার কিন্তু প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, 5 হাতের একটা ওড়না। প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 700।
700। কালার কয়টা?
কালার,
এটা দেখেন, এটা কিন্তু গ্রাউন্ড, এটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের একটা গ্রাউন্ড পাবেন, কটন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ রং কষে গ্যারান্টি থাকবে আপু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, 650।
650 টাকা মাত্র। হ্যাঁ মাত্র 600।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা হবে, এখানে হচ্ছে প্যানেল করা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা থাকবে একদম অফার প্রাইস 500 টাকা,
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা থাকবে আপু।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আর এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 হবে বডি সাইজ,
ওকে, আচ্ছা, একদম অফারে একটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, রেশমি সুতোর কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু প্রিন্টের। প্রাইস কত থাকবে?
750 টাকা থাকবে আপু।
750। সবগুলো ড্রেস কিন্তু আজকে অফারে যাচ্ছে। এটা একটা কালার, অনিয়ন কালার, 750।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালারটা।
এটাও সেম ওড়না সেম সালোয়ার, মাত্র 750 টাকা।
আচ্ছা, বডি 38 থেকে 44।
হ্যাঁ, বডি হচ্ছে 38 থেকে 44,
আচ্ছা, এখন একটা রংধনু দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন, পুরো লুটপাটে পাবেন আজকে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 550 টাকা থ্রি পিস।
মাত্র 550 টাকা। হ্যাঁ, 550 টাকা থ্রি পিস।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু কটনের ভিতর স্ক্রিন করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে দুইটা কালার।
কালার হবে আপু দুইটা, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।